আপনাদেরকে আবারও এটার ওভারঅল লুকটা দেখাই। এই পারবো না, জাস্ট সালোয়ারটা একবার দেখেন কি সুন্দর করে কাজ করা। জামাটা দেখেন, মানে হাতে না পেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা একবার দেখেন, এত সুন্দর। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মিস ইন্ডিয়া থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার গারারা নিয়ে চলে আসছি। কিছু বলতে আজকে দুইটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? ধৈর্য ধরে দেখবেন, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর ম্যাজেন্ডা কালারের গারারাটা। ম্যাজেন্ডা ঠিক না, হট পিঙ্ক কালার বলতে পারেন, ঠিক আছে? আমি একটু ড্রেসের কাজটা দেখাবো ভিউয়ার্স। আপনারা ডিজাইনার ড্রেস তো অনেক কাপড়েই কিনেন, বাট এই ড্রেসটা একটু খেয়াল করে দেখেন কি সুন্দর সম্পূর্ণ ড্রেসটা। এটা কোটি স্টাইল, তাই না? এটা কিন্তু অ্যাটাচ কোটি। ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন জামার। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা প্লেন থাকবে, তাই না? আর এটা কি সাইড থেকে কামিজ প্যাটার্নই থাকবে? আচ্ছা, এটা সালোয়ারটা একটু ঘেরটা দেখান, মানে আমরা একটা একটু ডিটেলসে দেখাই। এই যে দেখেন, আপনি একটু ঘেরটা ধরেন ভাইয়া, সালোয়ারের কোমরটা ধরেন। এই যে সালোয়ারের ঘেরটা আমি একটু আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনারা সালোয়ারের ঘেরটা দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গারারা ড্রেস। ওয়েট, আর যখন আপনি এভাবে পরবেন ঠিক খুব সুন্দর করে কিন্তু কুচিটা পরে থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই কাজটা কিন্তু ড্রেসের front side, back side, both সাইডে আছে।
সামনে পিছনে থাকবে।
বা একটু জামাটা সেট করেন ভাইয়া। এই যেটা হচ্ছে গারারা, এটা হচ্ছে জামাটা। জামাটা তো খুব সুন্দর করে কাজ করা, কোটি স্টাইলে আছে। এই যে দেখেন কোটি স্টাইলের সাথে ওড়নাটা দেখাবো একটা আর কি একটু ডিটেলসে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কাপড়টা খুবই সফট জর্জেট, যেহেতু এগুলো পাকিস্তানি করাচি জর্জেটের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন। জাস্ট লুকটা দেখেন কি সুন্দর। আর সেটার কালার দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। একটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, তাই না? একই ডিজাইন, আর ওড়নাতেও সেম টু সেম কাজ থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা আরো কালার আছে, এটা মাস্টার্ড কালার। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখেন, আমরা হচ্ছে আগে সালোয়ারটা সেট করে দিই। ওয়াও কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ড্রেসের বা সালোয়ারের ঘের, আর এটা হচ্ছে আপনার জামাটা, অনেক বেশি সুন্দর কিন্তু এটাও দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার।
এটা দুপাট্টা।
ওড়নাটাও কাজ করা থাকবে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা 5000 পড়বে।
5000। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস 5000-এ। আর ভিউয়ার্স, এই যে কাজগুলো দেখছেন না, কোনো হিজিবিজি কাজ না, বা যেটা ডিসকমফোর্ট দেয় আপনাকে এরকম কাজ না। কাজটা কিন্তু খুবই স্মুথ, গর্জিয়াস, সব লুকে একসাথে পাচ্ছেন। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটারই খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার। সালোয়ারের ঘেরটা দেখছেন অনেক বেশি। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 5000, fixed and final price. Online order জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রাইস একই থাকছে 5000 টাকা। খুব সুন্দর একটা গারারা ড্রেস কিন্তু। নেক্সট এটার সাথে ওড়না, ওড়নাগুলো প্রত্যেকটাই কাজ করা থাকবে, তাই না? আর জামা সালোয়ার ওড়না কিন্তু সব একই ম্যাটেরিয়াল, 5000। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আরেকটা কালার আছে, ওয়াও এই কালারটা সুন্দর। অনেকগুলো কালার, তাই না? আজকে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনেরই মানে অনেকগুলো কালার থাকবে, 6টা কালার।
জি, 6টা কালার, ইন টোটাল 6টা কালার।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 5000, এই যে 5000।
5000।
আর ভাই এটার বডি সাইজ কত হয়?
38, 40 42,
48,
আচ্ছা, 40 42, 38 40 42।
38 40 42।
আচ্ছা, আর একটা কালার হবে, আমি দেখিয়ে দিব। ওড়নাটা অল ওভার কাজ করা। ওকে, আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালার। দেন আরেকটা খুবই সুন্দর কালার। একটু সালোয়ারটা একটু ধরেন ভাই, আমরা সালোয়ারের ঘেরটা আরেকবার একটু দেখাই। এবং পুরো ঘেরটাতে কি সুন্দর করে কাজ করা, এটা কি সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন না? এটা কিন্তু ডার্ক ব্লু, হ্যাঁ, দেখে ব্ল্যাক মনে হতে পারে, বাট এটা ব্লু। জামাটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা। এটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা।
5000।
ওড়নাটা খুব সুন্দর করে পুরো ড্রেসটাই কাজ করা এবং ওড়নাতেও কাজ করা, প্রাইস সেম থাকবে 5000। আচ্ছা, ওড়নাটা আরেকবার দেখিয়ে দিই, অল ওভার ওড়নাতে কাজ, সেম প্রাইস 5000 টাকা।
ওনাটা আরেকবার দেখা দিন।
নেক্সট কালেকশনে চলে যাব। এখন যে ড্রেসটা দেখাবো এইটা যে কি সুন্দর, এটা আপনারা নিজেরাই দেখেন, ঠিক আছে? এটা কিন্তু আবার গারারা না, এটা হচ্ছে ফার্সি, তাই না? এটা ফার্সি। আমরা ড্রেসটা আগে দেখাই, দেখেন কি সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে জামাটা দেখছেন, সালোয়ারের নিচে কাজটা দেখেন, আমি একদম ক্লোজে দেখাই, এত সুন্দর, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। মানে ড্রেসটা মানে হাতে না পেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর, ঠিক আছে? এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। ওড়নাটা দেখিয়ে দিই ভাই এটার, এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। আমরা হচ্ছে এটা নেক্সট কালারে চলে যাব। এই কালারটা একটু দেখাবেন ভাই, এটা মাস্টার্ড কালার, তাই না? হ্যাঁ, এটা আমরা একটু ডিটেলসে দেখাই। দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারটা, ফার্সিটার ব্যাক সাইডেও কিন্তু কাজ, এবং এই কাজটা কিন্তু আপনারা যদি খেয়াল করেন মাল্টি কট দিয়ে কাজ করা, হ্যাঁ, মাল্টি কট সুতার কাজ। এবং এটার ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ব্যাক সাইডেও কাজ হবে। আরেকটা জিনিস খেয়াল করবেন, এটার কাপড়টা কিন্তু পাকিস্তানি সিলসিলা জর্জে, যেটা কাপড়ে একটা শাইনিং আছে, দেখতে পাচ্ছেন? ফ্রন্ট সাইডটা ঘুরিয়ে দেন ভাই, আমরা জামাটা দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, আমরা এটা জামাটা দেখিয়ে দিচ্ছি। কামিজটা খুবই সুন্দর, একটু শর্ট প্যাটার্ন, শর্ট বলতে কি সেমি লং প্যাটার্ন, কারণ সালোয়ারের ঘের যেহেতু অনেক বেশি দেওয়া হয়েছে। আর এটার বডি সাইজও কিন্তু অনেক বড় আছে, 46 পর্যন্ত, 40 42 44 46 পর্যন্ত বডিতে এটা পড়তে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই ওড়নাতে কাজ থাকবে, ওড়নাতেও কিন্তু সেম এই যে কটের কাজ, আর কটটা কিন্তু মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে কিন্তু ড্রেসটা দেখতে। দেখাবো এটার মাথা খারাপ করার মতো একটা কালার। এই কালারটা যে আমার কাছে কি ভালো লেগেছে এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট সালোয়ারটা একবার দেখেন কি সুন্দর করে কাজ করা। জামাটা দেখিয়ে দেন ভাইয়া, এই যে এটা হচ্ছে এটার জামাটা, এত সুন্দর, ওয়াও। একটু বডিটা ধরেন ভাইয়া, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এবং এটার সুতাগুলো কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন, দেখা যায় কি লাইটিং এর কারণে এটা কিন্তু বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে দেখতে পারবেন এই সুতাগুলো কিন্তু মাল্টি টাচে, ঠিক আছে? সুতাগুলো কিন্তু মাল্টি টাচের লুকটা জাস্ট দেখেন। আমি আরেকবার দেখাই, এত সুন্দর লাগছে ড্রেসটা, জাস্ট আপনারা নিজেরাই দেখেন কতটা সুন্দর লাগছে, এটা আপনারা নিজেরাই দেখেন। ওভারঅল লুকটা আসলে দেখলে বোঝা যায়। এবার এটার বাকি কালার দেখাবো। আর ওড়নাগুলো প্রত্যেকটাই কাজ করা, দেখেন ওড়নাটা ওভারঅল কিন্তু এই যে খুব সুন্দর করে এই কাজটা করা আছে। আর এটাও কিন্তু সিলসিলা জর্জেট কাপড়। ভাইদের কিন্তু জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ হচ্ছে আপনার ম্যাচিং কাপড়, কোনো মিক্স করে না তারা, হ্যাঁ। দেন এই কালারটা দেখেন, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, সালোয়ারটা এত ইউনিক কেন এটা। এই ড্রেসটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার সাথে আপনারা হচ্ছে জামাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে জামাটা, জাস্ট দেখেন মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন। আপনাদেরকে আবারও এটার ওভারঅল লুকটা দেখাই। এই কালারটা যে কি সুন্দর, এটা আমি বলে বোঝাতে পারবো না, এত ফ্রেশ ফ্রেশ একটা লুক দিচ্ছে এই ড্রেসটা। আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাব। হ্যাঁ, নেক্সট মিন্ট কালারটা দেখেন, কারণ মাত্র একটা মফ পিঙ্ক দেখালাম তো, মিন্ট কালারটা দেখাই। অস্থির কালার ভিউয়ার্স, এই ড্রেসটা এক কথায় আমার মাথা হ্যাং করে দিছে আজকে, এত সুন্দর ডিজাইন। কাপড়টা কিন্তু আবারও বলছি সিলসিলা জর্জেট কাপড়। এটার সাথে জামাটা দেখিয়ে দেন ভাইয়া, জামাটা আরো সুন্দর। এই যে, আর ভাইয়া জামার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিবেন। ব্যাক সাইড কি দেখাইছিলাম আমরা? একটু ব্যাক সাইডটা দেখাবেন। এটা কিন্তু মিন্ট কালার। হ্যাঁ, আবারও বলছি ব্যাক সাইডের প্যানেলে কাজ আছে। লাইটিং এর কারণে, ক্যামেরার কারণে হালকা লাইট ডিপ আসতে পারে, এই জন্য কিন্তু আমি কালারের নামগুলো বলে দিচ্ছি। এটা মিন্ট কালার। প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম সুন্দর করে কাজ করা, জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ পাকিস্তানি সিলসিলা জর্জেট। লাস্ট কালারটা দেখাবো। লাস্ট কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। অস্থির ড্রেসটা ভিউয়ার্স, এটা মিস করবেনই না। আর মিস ইন্ডিয়াতে আসলে আপনারা সব আপডেট কালেকশন পাবেন। এটা হচ্ছে আপনার কি বলবো 2026-এর ঈদ কালেকশন হিসেবে ধরতে পারেন, ঠিক আছে? তখন দেখবেন মার্কেটে হয়তো এগুলো আসবে। মিস ইন্ডিয়া যেহেতু একদম সবার আগে নিয়ে আসে, যার কারণে আপনারা এখনই এখানে পেয়ে যাচ্ছেন। জাস্ট লুকটা দেখেন কি সুন্দর। মাই গড ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা একবার দেখেন, এত সুন্দর লাগছে এই ড্রেসটা। জাস্ট আমি ক্লোজে দেখাই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ এই মাল্টি শেডটা কিন্তু অনেক সময় ক্যামেরা ক্যাপচার করতে পারে না, এই জন্য আমি বারবার ডিটেলসে বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাল্টি সুতার কাজ। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 5500 টাকা আছে। এটার প্রাইস থাকবে 5500। নিতে হলে চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 3/19। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।